আমি পরীক্ষা নকল করেছি আমি এখন বুঝেছি যে এটা গুনাহের কাজ এখন আমার করণীয় কি আপনি তবা করবেন যেহেতু এটিকে আর পুনরায় দেওয়ার কোনো সুযোগ নেই এবং আপাতত কোনো ক্ষতিপূরণ নেই আপনি তবা করবেন সেফার করবে আপনার কাছে ক্ষমা প্রার্থনা করবেন আহ ঈশা আল্লাহ বিবেলা এর মাধ্যমে আপনি দায় মুক্ত হবেন আতিকুর নাহার আপনি লিখেছেন পরামর্শ রাখতে পারছি না করণীয় বলবেন দয়া করে রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বেন ডক্টর নবিলের অনেকগুলো ভিডিও আছে তিনি তার ভিডিওগুলোর মাধ্যমে পড়া মনে রাখার কৌশলগুলো বাতান এবং সেগুলো করার সাথে যে কয়টা আমি শুনেছি সেগুলো দিকে সামঞ্জস্যপূর্ণ মাশাল্লাহ এবং বিজ্ঞান ভিত্তিক অতএব সেগুলোকে ফলো করবেন রাতে তাড়াতাড়ি শুয়ে যাবেন এবং ভোর রাতে আগে ওঠার চেষ্টা করবেন বা ভোরে উঠে সকালে না ঘুমিয়ে পড়ার চেষ্টা করবেন বিসমিল্লা বলে পড়া শুরু করবেন এবং আপনার যথাসম্ভব শয়তানের আক্রমণ থেকে বাঁচার যে পন্থাগুলো আছে একটা ভিডিও আমাদের আছে শয়তানের আক্রমণ থেকে বাঁচার পনেরোটি উপায় সেই উপায়গুলো অবলম্বন করে আপনি যথাসম্ভব পড়াশোনা করার চেষ্টা করবেন আর সেই সাথে পড়া মনে রাখার জন্য আপনি আল্লাহ তালার কাছে সাধারণভাবে দোয়া করবেন অরব বিকশিত নিয়ে আইল মা আল্লাহ আপনার জ্ঞান বাড়িয়ে দাও এভাবে আপনি দোয়া করবেন এবং আরও যে সমস্ত আরব বিএসসি রব্বি রব্বি শাহলি সদরি সিল্লি আমরি আল্লাহ আমার অন্তরকে উন্মুক্ত করে দিন আমার কাজকে সহজ করে দিন এভাবে আল্লাহর কাছে দোয়া করবেন এবং সোশ্যাল মিডিয়া ইত্যাদি এগুলো থেকে যথাসম্ভব দূরে থাকবেন এগুলো রেডিকশন মানুষকে তার মন মস্তিষ্ককে হাজারো চিন্তায় পরিপূর্ণ করে দেয় যার কারণে তার অনেক সময় পড়াশোনা এগুলো আপনার মনে রাখাটা কঠিন হয়ে যায় এই জন্য এগুলো থেকে যথাসম্ভব দূরে থাকার চেষ্টা করবেন